বাংলাদেশের লাখো মানুষের একটি প্রশ্ন, তারেক রহমান দেশে ফিরবেন কবে? দীর্ঘ ১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সত্যি দেশে ফিরতেছেন, কিন্তু প্রশ্ন একটাই, কবে ফিরবেন, কোথায় থাকবেন, আর তাকে কেমন নিরাপত্তা দেওয়া হবে, আর তার বিরুদ্ধে কোনো আইনি ঝামেলা আছে কি, সেসব বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমি রনা ইসলাম। প্রথমেই বাংলাদেশে আসবেন কবে তারেক রহমান? বিগত ১৭ বছর ধরে লন্ডনে অবস্থান করতেছেন। দলীয় সিদ্ধান্ত, কৌশল সবই এখন তিনি সেখান থেকে পরিচালনা করতেছেন। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। বিএনপির চেয়ারপারসন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব ফজলে আলাই আকবর বলেছেন, তফসিল ঘোষণার পরই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ওনার সাথে আমার সর্বশেষ যখন কথা হয়েছে, উনি বলেছিলেন যে আমি দেশে আসার আগে আপনাকে এক মাস সময় দেব। সেই প্রেক্ষিতে আমরা আশা করতে পারি উনি ডেফিনেটলি ডিসেম্বর ফার্স্ট উইকের মধ্যে আসবেন ইনশাআল্লাহ।
দলের অনেক সিনিয়র নেতা জানিয়েছেন, তারেক রহমান সরাসরি মাঠে নেতৃত্ব দেবেন নির্বাচনের আগে। কিন্তু আমার মতে এটা শুধু রাজনৈতিক ঘোষণা নয়, বরং দলের মনোবল ফিরিয়ে আনার এক বড় পদক্ষেপ। এবার আসি তারেক রহমান বাংলাদেশে এসে কোথায় থাকবেন। তারেক রহমানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থেকেই যায়। বিএনপি ইতিমধ্যে তার জন্য একটি বুলেট গ্রুপ এসইউভি গাড়ি কেনার প্রতিক্রিয়া শুরু করেছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দেশে ফেরা নিয়ে জল্পনা কল্পনার মধ্যেই বুলেট প্রুফ গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে দলটি।
তবে তিনি থাকবেন রাজধানী গুলশান এভিনিউতে একটি ডুপ্লেক্স বাড়ি সম্পূর্ণভাবে সংস্কার করা হয়েছে তার থাকার জন্য। এই বাড়ি খালেদা জিয়া ফিরোজা বাসভবনের ঠিক পাশেই, মানে একদম কেন্দ্রতেই থাকবেন তিনি। এবার আসি তারেক রহমান বিরুদ্ধে আইনি ঝামেলা আছে কি? ২০০৮ সাল থেকে লন্ডনে থাকা তারেক রহমান দীর্ঘদিন ধরে দল চালাচ্ছেন ভার্চুয়ালি। খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়, আর তখন থেকেই তিনি বিএনপি সব সিদ্ধান্তের মূল কেন্দ্র। তবে এখন পরিস্থিতি ভিন্ন। আওয়ামী লীগ সরকার পতনের পর তার বিরুদ্ধে থাকা মামলাগুলো আইনি অব্যাহতি পেয়েছেন, অর্থাৎ দেশে ফেরার পথে আর কোনো আইনি ঝামেলা নেই। রাজনীতির ভাষায় এটা হতে পারে বিএনপির সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, কারণ তারেক রহমান মাঠে থাকা মানে দলের নেতাকর্মীদের আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যাওয়া।
কিন্তু নিরাপত্তা, জনসমাগম আর রাজনৈতিক প্রতিক্রিয়া সবকিছু মিলিয়ে এটা নিঃসন্দেহে একটা সাহসী পদক্ষেপ। সবার নজর ডিসেম্বরের দিকে। তফসিল ঘোষণার পর সত্যি কি দেশে ফিরবেন তারেক রহমান, নাকি আবারও সময়ক্ষেপণ হবে? সব প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। আমি রনি ইসলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।